আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the smart গালে দেখাবো লুটপাট অফারে একদম original Bombay bridal crop top lehenga দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার কালেকশন, ক্যাটালগ কালেকশন থাকবে আজকে। স্মার্ট গার্ল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/5 level 3, Eastern Mallika shopping complex.
আর 20078112, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
এটা স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে একটা ময়ূর ডিজাইনের ক্রপ টপ লেহেঙ্গা। দেখেন কালারটা খুব সুন্দর, ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও, দেখেন কি দেখাচ্ছি আমরা। আপা মোবাইলটা লাইভ করছেন, একেবারে ওয়াও কালেকশন দেখেন, back front same work
back এবং ফ্রন্ট একদম সেম কাজ করা থাকবে।
সম্পূর্ণ। এবং তো আসলে এখন খুব একটা ডিজাইনার কালার, আপনারাও জানেন। দেখেন এগুলো কি খুবই চমৎকার, অনেক সুন্দর, জাস্ট ওয়াও, অসাধারণ দেখেন, অসাধারণ ড্রেস,
এই দেখেন নিচে ঝুল দেয়া আছে, এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে পার করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে।
খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু মাথায় থাকবে, এটা সাইডে একটু কপালে থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এটা প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 17,500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
ওকে, অনলি 17,500 টাকায় এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, মায়ুর দেখুন পিকক ডিজাইনার চলে আসছে, বাট এটা কিন্তু টোটালি দেখেন একেবারে স্টোন, ফুল স্টোন ওয়ার্ক করা দেখেন, টোটালি ডিজাইনার।
খুবই সুন্দর, একেবারে একটা অরিজিনাল বোম্বে ক্রপ টপ,
এই দেখেন স্টোনগুলো দেখেন, আপনি কাছ থেকে এসে দেখেন ফুল স্টোন করে, জারকান দেওয়া আছে, ফুল জারকান ওয়ার্ক করা আছে। এবং এটা কিন্তু ঘের অনেক বেশি, এই দেখেন একেবারে 12 কলির ঘের আছে, এই দেখেন অনেক ঘের, হ্যাঁ 12 কলি ঘের আছে।
12 গলি ঘের, তাই না?
ক্যানক্যানটা আছে ফ্লপের জন্য। আর এটার উপরে পার্ট দিচ্ছে, এইটাও হ্যাভি লুক, হ্যাভি ওয়ার্কের। দেখেন কি বলবো আমরা আসলে, জাস্ট ওয়াও, খুবই সুন্দর চমৎকার।
দেখেন খুবই সুন্দর।
পুরো হাতাটা দেখবেন আপনারা, ডিজাইনার।
এটা হচ্ছে স্লিভটা,
ওড়নাটাও আপনার, যেটা আপনার বিয়ের বউ পরবে সেই ওড়নাটাই দেখেন, খুব চমৎকার।
এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটায় পুরোটাই কাজ করা আছে, কালারটা খুব সুন্দর।
সো এইটার প্রাইস রেঞ্জ পড়ছে সেম প্রাইস 17,500 টাকা।
ফিয়ার্স এইটা দেখেন এত হ্যাভি, এত সুন্দর। এটা উপর থেকে দেখাই আমরা, জাস্ট দেখেন, দেখেন এখানে আপনার রিয়েল স্টোন, পার্ল সুন্দর করে বসানো, ঠিক আছে,
একেবারে হীরা মতির মতো লাগছে, চকচক করছে দেখেন, পার্ল দিয়ে কাজ করা, শাইনিং স্টোন আছে একটা, আবার নতুন বের হয়েছে শাইনিং স্টোনটা সিকোয়েন্সের মতো, খুব সুন্দর ওয়ার্ক করা আছে এটা।
দারুণ ভাবে কাজ করা।
উপরে পার্টটা কোথায়? ডিজাইনার দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, শর্ট স্লিভের মধ্যে আছে, ব্লাউজের স্লিভটা দেখেন, জাস্ট ওয়াও।
এই দেখেন, ওকে,
ব্যাক লুকটা দেখেন, ব্যাক লুকটা এত সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আর এইটা তো কিন্তু খুব সুন্দর চমৎকার, ঝকঝকে চকচকে ড্রেস দেখেন।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর এরকম পার করা আছে।
এই পড়ছে 18,500 টাকা।
18,500 টাকা।
সেটা বিশেষ করে কালারটা এত সুন্দর দেখুন, ব্যাক ফ্রন্ট সেম দেখেন, অনেক সুন্দর কালার, স্কাই ফিরোজা টাইপের কালারটা।
ক্রপ টপটা এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পার করা সুন্দর কাজ করা আছে।
প্রাইস পড়বে এটা 10,000।
10,000।
জি,
এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট এটা লুকটা দেখেন, একদম ব্রাইডাল একটা ক্রপ টপ, খুব সুন্দর একটা কালার।
একেবারে ব্রাইডাল টাইপের মধ্যে। হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা।
জাস্ট 10,500।
ভিউয়ার্স,
খুবই ডিফারেন্ট দেখেন কাজ।
একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি।
ল্যাভেন্ডারের মধ্যে আপনার কি অফ হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে, পুরোটাই কিন্তু গর্জিয়াস, দেখতে পাচ্ছেন।
ওকে, এই দেখেন এটার ক্রপ টপটা অনেক এক্সক্লুসিভ, এটা পিছনে যাবে ডিজাইনটা, ঠিক আছে?
হ্যাঁ, কোমরটা যাতে দেখানো যায় পেটের অংশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একদম গর্জিয়াস কাজ করা,
এটা আরেকটি কালার আছে, এটা প্রাইস পড়ছে 15,500 টাকা।
15,500 টাকা। দেখেন এটা সুন্দর আরেকটা colour, Golden colour, ঠিক আছে?
Golden colour, base colour. অনেক কাপড়ে কিন্তু এই কালারগুলো খুব ডিফারেন্ট করেই পড়তে চায়।
টোটাল ডিজাইনটা দেখেন,
দেখেন
এটা দেখেন সুন্দর একটা ক্রপ টপ আছে। এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা কালেকশন কিন্তু। প্রাইস থাকছে 15,500।
অনলি ফর 15,500।
ফিয়ার্স, এইটা এত সুন্দর, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালেকশন।
চকচকে যাও যে স্টোনের মানে যে গ্লেজ, গরম
এটার কালারটা খুবই প্রিটি একটা কালার, দেখতে পাচ্ছেন, দেখেন
স্টোনের যে গ্লেজ দেখছেন, একটা শাইনিংটা আলাদা, দেখেন কতটা গ্লসি। আর এগুলো বডিও কিন্তু ফ্রি সাইজ। দেখেন এই একটা ড্রেস, ফ্যান্সি ড্রেস, এগুলো কিন্তু আসলে সবাই ক্যারি করতে পারে না, বাট যারা ক্যারি করতে পারবেন তারা কিন্তু এটা নিতে পারবে, কারণ এগুলো হচ্ছে celebrity designer piece, celebrity designer piece, totally handwork, back and front.
ওয়াও, দেখেছেন?
দেখেন ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম ওয়ার্কের মধ্যে আছে, সাথে আপনারা বেশ চমৎকার।
ওকে,
সো এগুলো কিন্তু পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। যদি আপনি স্লিভ এই এক্সট্রা ইনার করে নেন, আপনি এটা পরলে ভালো লাগে, ইনার করে নেবেন।
জাস্ট এটা দেখেন, স্লিপটা কিন্তু এক্সট্রা ইনার করে নিলেও কিন্তু পরতে পারবেন যে কেউ।
হ্যাঁ, এটা প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 19,500।
19,500 টাকা। ফিয়ার্স, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখেন
টোটালি ডিফারেন্ট দেখেন,
টোটাল দেখেন একেবারে ঝকঝকা, একেবারে মনে হিরে মতি দিয়ে ডিজাইন করা এরকম।
ফুল ওয়ার্ক, ফুল রিয়েল স্টোনের।
এইটার ক্রপ টপটাও হচ্ছে খুব ফ্যান্সি ডিজাইনের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না,
প্রাইস পড়ছে মাত্র চিপ অ্যান্ড বেস্ট প্রাইস 14,500।
14,500। দেখেন
খুবই ডিফারেন্ট,
এটাও কিন্তু একদম পুরো হাতের কাজ করা, দেখেছেন? পুরাটাই কাটচুপি কাজ করা। কালারটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার, দেখেন
সম্পূর্ণ বিটওয়ার্সের কাজ করা আছে। কোমরেও কিন্তু স্টোনের কাজ করা আছে, কোমরটা খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। ভেতরে পুরো পাতা দেখেন,
ভিতরে can can আছে, এই দেখেন।
খুবই চমৎকার এই কালারটা, অনেক সুন্দর। যাদের 44 বডি পড়তে চান তারা এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। 44 বডির জন্য ব্যাক ফ্রন্ট সেম কাজ করা আছে।
ওকে, ঠিক আছে,
এটা হচ্ছে চিকিমিকি করা আছে। এটার প্রাইস পড়ছে মাত্র 18,500 টাকা।
18,500। দেখেন,
তামা গোল্ড কাপড়, pure gold, pure gold colour দেখেন।
এটা দেখেন, total ডিজাইনটা দেখেন। ওকে, এখানে আপনার হচ্ছে পুরাটা স্টোন প্লাস হচ্ছে গ্লাস বসানো, দেখেছেন?
মানে যারা বিয়ের লেহেঙ্গা চাচ্ছেন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর।
অল ওভার দেখেন,
কোমরটা এত সুন্দর লাগবে পরলে দেখেন, টোটালি ডিফারেন্ট লাগবে, ডিজাইনার লাগবে।
ঠিক আছে।
এটা ফুল স্টোন করা আছে, দেখেন,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার,
দেখতে পাচ্ছেন। হবে দুইটা কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার।
আসলে কি বলবো, যেমন ঘের তেমন গর্জিয়াস, ওরকম ভারী সম্পূর্ণ।
টোটাল এটা ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
এটা কিন্তু একবারে পারফেক্ট কালার এগুলো। আর গায়ে হলুদ চাইলে এই কালারটা গায়ে হলুদও পড়তে পারবে, এগুলো গায়ে হলুদও চাইলে পরা যায়।
এই যে দেখেন বডিটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস পড়ছে এটা 18,500 টাকা।
18,500 টাকা।
জি,
কালারটা অনেক প্রিটি,
তো দুইটা কালার আছে, ঘের আছে এবং পুরোটা ড্রেস পার্ল স্টোন।
তো উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই পার্ল স্টোন প্লাস হচ্ছে মিরর দিয়ে কাজ করা।
তো বডির
এটার বডিটাও অনেক এক্সক্লুসিভ, দেখেন ফুল স্লিভ করা আছে।
হাতার ডিজাইনটা দেখেন, এখানে
জি ঠিক আছে।
ইউ করা আছে, ওড়নাটা আছে, দুইটা কালারে খুব সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন,
5000 আমরা সেল করেছি এই টাইপের ড্রেসগুলো দেখেন,
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন।
একেবারে এক্সক্লুসিভ কিছু,
এটা হচ্ছে ক্রপ টপটা, প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা।
চিপ অ্যান্ড মানে 10-15 যারা সবচাইতে এক্সপেন্সিভ ডিজাইন এবং ডিজাইনার যেটাকে বলে, ঘের, এত ঘের,
দেখেন দেখেন কতটা এক্সক্লুসিভ, দেখেন এটা ঘের কত, কোমরটা ধরেন ভাইয়া, দেখেন কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স,
একেবারে গোল্ড কালারের মধ্যে এটা,
দেখেছেন ভিতরে হার্ড can can দেয়া আছে।
এবং পুরোটাই একবার রিয়েল স্টোন,
এটা হচ্ছে আপনার ক্রপ টপটা,
ফুল স্টোনের।
এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন প্রাইস হচ্ছে 23,500 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়ছে মাত্র 23,500 টাকা। 23,500 টাকা পাচ্ছেন এই ব্রাইডাল ড্রেসটা।
এটা দেখেন,
গোল্ডেন বেস কালার, নুড কালারের মধ্যে আছে এটা।
ওকে, টোটাল ভিউটা দেখেন,
ফুল জারকান, ফুল জারকান করা আছে দেখেন, একেবারে টোটাল দামান ওয়ার্ক করা আছে দেখেন, ফুল রিয়েল স্টোন।
খুবই সুন্দর গ্লাস এবং হচ্ছে স্টোন, একদম রিয়েল স্টোন করা কিন্তু, হেভি can can দেয়া আছে।
উপরে খুব সুন্দর,
স্লিভ সহ একটা হচ্ছে ক্রপ টপ, ব্যাক সাইডটা এরকম লুপ করে ছোট বড় করে দেওয়ার সিস্টেম আছে।
ব্যাক সাইডটাও খুব সুন্দর, ফুল গড,
এটার প্রাইস হবে 20,000। এটা দেখেন
খুব ফ্যান্সি, ইউনিক আর কি এটা দেখেন, খুব সুন্দর।
একদম ইউনিক একটা কালেকশন, দেখেন
একটু ইউনিক আমরা দেখাচ্ছি আমরা, দেখুন খুব সুন্দর একটি প্রোডাক্ট।
একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, ব্যাক ফ্রন্ট সেম হবে।
দেখ এটা টপ
এই দেখেন,
সাথে প্রাইস পড়ছে 11,500।
সাথে ওড়না পাচ্ছেন কাজ করা, 11,500। এটা দেখেন কত হার্ড can can দেখেছেন, দেখেন খুব সুন্দর এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আপনারা the smart গালে।
fashionable, খুবই ফ্যাশনেবল ডিজাইনার,
এই দেখেন, এটা হচ্ছে ক্রপ টপটা, খুব সুন্দর, একদমই হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে থাকছে। দেখেন,
ফুল হাতা আছে, ওনাটা সুন্দর।
ওকে, এটা থাকছে আপনার ওড়নাটা। দেখেন টোটাল এটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক নাইস।
এটা প্রাইস রেঞ্জ পড়ছে একেবারে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে রাখছি 19,500 টাকা। এটা 23,500 টাকা ছিল, একটু ডিসকাউন্ট করে 19,500 টাকা করে দিলাম।
19,500 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু ময়ূর ডিজাইনের মধ্যে, লাইক আপনার ব্রাউনিশ একটা কালারের মধ্যে থাকছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, ওড়নাটা, ঠিক আছে, 10,500-এ পাচ্ছেন।
10,500 সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার মধ্যে আপনার 40, 42, 40, 46 পর্যন্ত সাইজ আছে, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। টোটাল ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ভেলভেটের মধ্যে
এটা ভেলভেটের মধ্যে আছে, এটা দেখেন
টোটাল ডিজাইনটা দেখেন,
খুব, এটা ওনাটা তো 9,000 টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে 9,000 টাকা।
সাদা মনে নেই কারো কাদা,
হোয়াইট একদম অফ হোয়াইটের মধ্যে, পুরোটাই হচ্ছে ছিটানো স্টোন আছে, মানে এটা আপনার চিকেনের মতো একটা কাজ, ঠিক আছে। খুব এক্সক্লুসিভ কাজ, যারা হোয়াইট বেজের মধ্যে নিতে চান। আপনার এটার ক্রপ টপটাও সুন্দর, ফুল স্লিভ করা। এটা হচ্ছে ওড়নাটা, 10,500।
10,500 টাকা।
এটা দেখেন এত সুন্দর কালেকশন, জাস্ট সি, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছে।
এটাও কিন্তু পাখি পিকক ডিজাইনের ময়ূর, এটাও কিন্তু ময়ূর ডিজাইনের।
হ্যাঁ, এই যে দেখেন পুরোটা এরকম ময়ূর ডিজাইন করা, ফ্যাব্রিক্সটা একদম ডিফারেন্ট ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ক্রপ টপটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্রাইস পড়ছে 11,500।
প্রাইস থাকছে 11,500 টাকা। The smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/5 level 3, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।